শিব মহাপুরাণ অনুষ্ঠান নিয়ে ব্যাপক উৎসাহ এলাকায়। কুমারগ্রাম ব্লকের চ্যাংমারি অঞ্চলের অন্তর্গত ব্যাংডোবা ফরেস্ট বস্তি এলাকায় আজ থেকে শুরু হচ্ছে শিব মহাপুরাণ অনুষ্ঠান। জানা যায়, 11 দিন ধরে চলবে এই অনুষ্ঠান। অনুষ্ঠানকে ঘিরে ব্যাপক উৎসাহ দেখা যায় ওই এলাকায়। আজ কলসযাত্রার মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। বড়দলদলি থেকে দীপঙ্কর রায়ের রিপোর্ট, DIGITAL TIMES 24।
विश्व में, विश्व में, ग्राम में, ग्राम में, ग्राम में। ओम नमः शिवाय, ओम नमः शिवाय, हर हर महादेव शम्भो।
ये श्री शिव महापुराण हो रहा है। आज से प्रारंभ होकर के ये 11 दिन तक चलेगा, 25 तारीख तक चलेगा। ये सभी गांव मिल करके और शिव महापुराण का आयोजना कर रहे हैं और ये गांव, ये नगर, ये राष्ट्र शांति के लिए, सभी के पितृओं को उद्धार के लिए जो भागवत हो रहा है, शिव महापुराण का कार्यक्रम हो रहा है, सभी गांव समाज मिल करके ये आयोजना कर रहे हैं। ये 11 दिन तक चलेगा। आज कलश यात्रा का तैयारी हो रहा है। अभी कलश यात्रा के लिए जाएंगे जल भरने के लिए।
कौन सा जगह है ये?
ये हमारा बेंगडुबा।
बेंगडुबा फर्स्ट बस्ती।
मतलब आप लोग बाहर से आए हैं इधर वो भगवत सुनाने के लिए?
हाँ। हाँ, भागवत।
कहाँ से आए आप?
हम लोग नेपाल से आए।
नेपाल से। आपका नाम?
कृष्ण नेउपाने, कृष्ण शास्त्री।
মহাশিব পুরাণ হইতেছে, 11 দিনের প্রোগ্রাম। সর্বপ্রথম আমার সবাইকে ওম নমঃ শিবায়, রাধে রাধে। আমাদের এখানে 3 বছর থাকিয়া এরকম কার্যক্রম হইতেছে বিভিন্ন জায়গায়। আমাদের প্রথমে হইল বেংডুবাই ভাগবত 7 দিনের, তারপরে আবার হইল রামপুরাণ 9 দিনের বেংডুবাই, তারপরে আমাদের দলদলিতে হইল ভাগবত 7 দিনের, তারপরে আমার খুট্টিমারি হইল 7 দিনের ভাগবত। আরও এইবার আমার 2024 সালে এই যে 15 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত আমাদের শিব পুরাণ এখানে হইতেছে আমাদের বেংডুবাই।
আচ্ছা, কেমন সাড়া পাচ্ছেন এখানকার সাধারণ মানুষের কাছ থেকে? কেমন সাড়া পাচ্ছেন?
সাহারা পাচ্ছি, সবাই ভালো মন্দ কম বেশি পরিমাণে সবাই সাহারা দিচ্ছে আমাদের এখানে সবাই মিলিয়া।
কোন জায়গা এটা?
হ্যাঁ?
এটা কোন জায়গা?
এই জায়গাটা আমাদের বেংডুবা ফরেস্ট বস্তি জায়গায় আমাদের 11 দিনের মহাপুরাণ এখানে হইতেছে। এটা আমাদের ভগবানের কৃপায়, সবাই সবার সহযোগিতায় আমাদের এখানে এই কার্যক্রমটা হইতেছে। আমাদের কার্যক্রম ভালো হোক, সুস্থ হোক, সবাইকে আমি সবার কাছে আমি প্রার্থনা জানাই, সবার মঙ্গল হোক, শান্তি হোক, গ্রামে মঙ্গল হোক, সবার গ্রামে মঙ্গল হোক, আমি এটাই চাই ভগবানের কাছে। আমার এইরকম কার্যক্রম হয়ে থাকুক বলি আমি এইটুকে বলিয়া আমার বক্তব্য এখানে শেষ আমার নাম টেক বাহাদুর কটোয়াল।
কি নাম আপনার? কি দায়িত্বে আছেন?
বেংডুবা ফরেস্ট
কি দায়িত্বে আছেন এই প্রোগ্রামের?
আমার এই প্রোগ্রামে কার্যকারিণী সভার একজন মুখ্য কর্তা হিসাবে আমি আছি, আমার দায়িত্ব এটাই।
আপনার স্বপ্নের বাড়ি বানাবেন ভাবছেন, কিন্তু উন্নত মানের সামগ্রী নিয়ে চিন্তিত? তাহলে আপনার বাড়ির পাশে বাড়ির কাছে নিয়ে এসেছে সুনিতা বিল্ডার্স। আমাদের এখানে পাবেন বাড়ি তৈরির জন্য উন্নত মানের ইট, বালি, পাথর, রড, সিমেন্ট এবং যাবতীয় সরঞ্জাম। আমাদের হোম ডেলিভারির ও সুব্যবস্থাও রয়েছে। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন সুনিতা বিল্ডার্সে। বিশদে জানতে যোগাযোগ করুন প্রোপাইটর মঙ্গল বিশ্বাস, যোগাযোগ নম্বর 7550887560। আবারও বলছি, 7550887560। আমাদের ঠিকানা কামাখ্যাগুড়ি সুপারমার্কেট, আলিপুরদুয়ার।